আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা মদ্দে আরিদিল সুকুনের একটা প্রকার নিয়ে কথা বলছিলাম, জবর যেটা মনসুব। তো আজকে আমরা মদ্দে আরিদিল সুকুন বাকি দুইটা প্রকারভেদ নিয়ে কথা বলবো এবং এই দুইটার মধ্যে দিয়ে আমরা মদের চ্যাপ্টারটা শেষ করব। মদ্দে আরিদিল সুকুন। তো দ্বিতীয় প্রকারভেদটা হচ্ছে মাজরুর। মাজরুর মানে হচ্ছে জের, কসরা বা জের, জের, ঠিক আছে। তো আমরা যে মদ্দে আরিদিল সুকুন আলোচনা করছিলাম যে অস্থায়ী মদ, অস্থায়ী সাকিনের কারণে অস্থায়ী যে মদ হয়, অস্থায়ী মদ। অস্থায়ী সাকিনটা কিভাবে হয় আমরা মধ্যে মজরুরের উদাহরণটা দিয়ে দিই। তাইলে আমরা মজরুরের উদাহরণ হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, এটাও সূরা ফাতিহাতে ইয়াউমিদ্দিন, এই যে মদের হরফ এবং এটা হচ্ছে দিনই, কিন্তু আমরা মালিক ইয়াউমিদ্দিন বলি। আমরা সাকিনের কারণে এই নুনের উপরে, ওয়াকফের কারণে এই নুনের উপরে সাকিন হয়ে যায় তখন, এবং এর আগে থাকে মদের হরফ, আর যেহেতু এটা অরিজিনালি জের, তো এটা হচ্ছে মাজরুরের উদাহরণ। আচ্ছা, এখন এটা আদায় করার নিয়ম হচ্ছে চারভাবে। আগের যে তিনটা নিয়ম ছিল মনসুবে, কসর, তাওয়াসসুত, তৌল। চার নম্বরটা হচ্ছে রুম মাল কসর, রুম মাল কসর, কসরের সাথে রুম। রুম জিনিসটা কি? আমরা কসর তাওয়াসসুত তৌল আমরা আগের মনসুবে আদায় করে দেখাইছিলাম। তো এখানে রুম মাল কসরটা হচ্ছে মদে কসর, মদ কসর আদায় করা বা একালিফ আদায় করা এবং সাথে যে হরকতটা আছে ওটাকে অল্প করে উচ্চারণ করা, যেমন মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এখানে যে নুনের উপরে জের আছে এটা অল্প করে আমরা প্রকাশ করলাম, এটাকে বলা হচ্ছে রুম, রুম মাল কসর, একালিফ লম্বা করলাম এবং এটাও। আর এটা চারভাবে যেহেতু আদায় করা যায়, আপনি এখানে কসরও আদায় করতে পারবেন, এক আলিফ দুই আলিফ করে করতে পারবেন, তিন আলিফও করতে পারবেন এবং এটাও করতে পারবেন। এই চারটা হচ্ছে মজরুরের নিয়ম।
এরপরে আমরা একদম আচ্ছা মদের যে চ্যাপ্টার আমরা এই 4 ক্লাসে আলোচনা করলাম, এর মধ্যে সর্বশেষ যে মদটা আছে 11তম মদ, যেটা হচ্ছে মরফু, মধ্যে আরিজলি সুকুন মরফু। তো মরফু মানে হচ্ছে পেশ। আচ্ছা, পেশের নিয়মটা হচ্ছে কানাস নাস্তাঈনু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনু। এই যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তো এটা হচ্ছে অরিজিনালি পেশ, কিন্তু আমরা ওয়াকফ করে এটা সাকিন হয়ে যায়, অস্থায়ী সাকিন, এবং এর আগে মদের হরফ, তো এটা হচ্ছে মধ্যে আরিদুল সুকুন এবং মরফু বা পেশ। তো এটা আদায় করার নিয়ম হচ্ছে 7টা। মনসুব আদায় করার নিয়ম 3টা, কসর তাওয়াসসুত তোল। মজরুর আদায় করার নিয়ম 4টা, কসর তাওয়াসসুত তোল এবং রুমাল কসর। আচ্ছা, ওই 4টাই থাকবে, সাথে আরো 3টা অ্যাড হবে। কিভাবে? আমরা যদি এখানে দেখি, কসর, তাওয়াসসুত, তোল, রুমাল কসর। 5 নম্বর হচ্ছে কসর মাআল ইসমাম। ইসমাম একটা শব্দ আসছে, ইসমাম, ইসমাম সাথে কসর। 6 নম্বর হচ্ছে ইসমাম সাথে তাওয়াসসুত। 7 নম্বর হচ্ছে ইসমাম সাথে তোল। কসর তাওয়াসসুত তোল, রুমাল কসর, কসর মাআল ইসমাম, রুম তাওয়াসসুত মাআল ইসমাম এবং রুম মাআল ইসমাম। ইসমাম জিনিসটা কি? ইসমাম হচ্ছে, আমরা যদি পরে দেখাই জিনিসটা, এটা হচ্ছে রুম মাআল কসর, যেটা হচ্ছে হালকা উচ্চারণ করবো আমরা, হালকা আওয়াজ আসবে, যে এখানে বোঝা যাবে একটা জের আছে হালকা। আর ইসমাম হচ্ছে আওয়াজ আসবে না, মুখ দিয়ে বা ঠোঁট দিয়ে আমরা দেখাবো এখানে একটা পেশ আছে। যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যদি ইসমামটা পরে দেখাই তাহলে হচ্ছে এটা আমরা পেশের দিকে ইশারা করব, ঠোঁট দিয়ে কোনো আওয়াজ হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এভাবে আমরা কসরের সাথে ইসমাম করব, তাওয়াসসুতের সাথে ইসমাম করব, তোলের সাথে ইসমাম করব, মানে এক আলিফের সাথে ইসমাম করতে পারবো, দুই আলিফের সাথে ইসমাম করতে পারবো, তিন আলিফের সাথে ইসমাম করতে পারবো। তো এই হচ্ছে সাতভাবে মরফু বা পেশ যেটা, এটা আদায় করা যায়। কসর, তাওয়াসসুত, তোল, রুম মাল কসর, কসরের সাথে রুম, রুম জিনিসটা আমরা এক্সপ্লেন করছি। ইসমামের সাথে
কসর, ইসমামের সাথে তাওয়াসসুত, ইসমামের সাথে তো, এই যে সাতটা। আচ্ছা, তাহলে আমরা মধ্যে আরিদ সুকুন নিয়ে আমরা আলোচনা শেষ হলো এবং এরই সাথে মদের আলোচনাটাও আমরা আজকে শেষ করলাম। মদটাই হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে মানে ইমপ্লিমেন্ট করতে কঠিন হয়, যেটা হচ্ছে আমরা যে জায়গায় খাটো করবো ওই জায়গায় লম্বা করে ফেলি, যে জায়গায় লম্বা করবো ওই জায়গায় খাটো করে ফেলি। তো আশা করি আল্লাহ আমাদেরকে সঠিকভাবে পড়ার তৌফিক দিন, চেষ্টা করার তৌফিক দিন এবং সঠিকভাবে। আচ্ছা, তো এখানে ইসমামের আরেকটি উদাহরণ আছে কোরআন শরীফে, এটা হচ্ছে সূরা ইউসুফে। এটাকে আপনার এক্সেপশনাল একটা নিয়ম বলতে পারেন যে সূরা ইউসুফের প্রথম দিকে আছে লা তামান্না, লা তামান্না। এই জায়গাতে মা লাকা লা তামান্না আলা ইউসুফ, আলা ইউসুফ। তো এখানে নর্মালি হচ্ছে আমরা নুনের উপরে ওয়াজিব গুন্না আছে বা তাসদিদ আছে, আমরা ওয়াজিব গুন্না আমরা জানি তিন আলিফ করে মানে লম্বা করে পড়তে হয়। তো এখানে হচ্ছে এটাকে দুইভাবে পড়া যায়। প্রথম নুন অর্থাৎ যে নুনটি লেখায় উজ্জ্ব রয়েছে, অর্থাৎ প্রথম নুন বলতে বোঝাচ্ছে এখানে তো তাসদিদ মানে কি, এখানে দুইটা নুন, তা মান না নুন নুন। আচ্ছা, তো প্রথম নুন যে নুনটি লেখায় উজ্জ্বল রয়েছে তার হরকতকে অর্ধেক গোপন রাখা, অর্থাৎ সুকুন ও হরকতের মধ্যবর্তী অবস্থায় পড়া। এবং দ্বিতীয় নুন হচ্ছে প্রথম নুনকে দ্বিতীয় নুনের মধ্যে ইদগাম করার পর ইশারা করা, অর্থাৎ ঠোঁটের দ্বারা পেশের দিকে ইশারা করা। তো এখানে ইসমাম আদায় করে পড়তে হয় বা ইসমামের মতো করে পড়া যায়। এখানে দুইভাবে পড়া যায়, নর্মালি আমরা যেভাবে পড়ি ওইভাবেই, প্লাস হচ্ছে ইসমাম আদায় করে পড়া যায়। তো আমরা যদি পড়ে ফেলি, এটা পড়ে দেখাই আমরা সূরা ইউসুফে কোরআন শরীফের ইসমামের যে উদাহরণটা আছে, মা লাকা লা তামান্না আলা ইউসুফ, এভাবে হচ্ছে আমরা ইসমামটা আদায় করতে পারি। তাহলে আজকে আমরা এর পর্যন্তই। আর আগামী ক্লাসে আমরা আরো কিছু তামবিহ বা সতর্কতামূলক কিছু নিয়ম আছে, ওগুলো নিয়ে আমরা কথা বলবো। কারণে সবাইকে আল্লাহ উত্তম প্রতিদান দিন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।